এই তিন দিন পরে কয় তারিখ? কয় তারিখ? বিশ্ব ভালোবাসা দিবস। কেন? হ্যাঁ, আইতে আছে বিশ্ব ভালোবাসা দিবস। আমাকে যুবক ঘরে এতদিন যা করে বাজারও সাত দোকানে পাওয়া যাইতো, চোদ্দ তারিখে হ্যাঁ করে ম্যাক্সিমাম ডি ব্রিজের তলে পাওয়া যাইব। কথা কয় না রে, ব্রিজের তলে। সারা বছর গোলাপ ফুল কিনতে গেলে চারটা পাঁচটা একখানো মুড়া বান্ধা বেছে বিশ টাকা, আর সেদিন একটাই কিনন লাগবো তিনশো টাকা। এই গোলাপ ফুলের দামটি তোরা বাড়াইছ। হ্যাঁ পরে দিয়া আচ্ছা তোমরা তো নাই, যারা আছে হেরারে কই নাই নাই কই অতিরিক্ত ফেরেস সাহায্য না, খতিয়ান আর এস সি এস ধরে টান দিলে বোঝা যাইব, ঠিক নেই? আর এস সি এস ধরে টান দিলে বোঝা যাইব। শোনো, চোদ্দ তারিখে অনেকের হুন্ডার ভিতরে তেরো তারিখে ফুল তেল টাঙ্কি ভরে লইব। কোন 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 এলাকা দিয়া বাঙ্গা রাস্তা আছে সেটা আগের তে চিন্না লইব। বাঙ্গা রাস্তা দিয়া ম্যাডাম তো পিছনে আছেই, একটা ম্যাডাম লইছ তুই বেড়া বালা দেখে একটা লতি, তাও তোর কপালটারে মনটারে বুঝাইতাম। একটা লইছ তিন কেজি ময়দা মাইখা দুই ইঞ্চি আস্তর করছে মোহের ভিত্তি, এইটা লইয়া এরপরে তুই ঘুরতে আছ তোর লগে। এই এই চোদ্দ তারিখে তোর লগে ঘুরতেছে, গত চোদ্দ তারিখে কার লগে ঘুরছে আগে খবর ল, এরপরে ঘুরিস, আগে খবর ল। এই চোদ্দ তারিখে যেই মাইয়াটা তোমার লগে হুন্ডাত করে বাড়িয়া যাইতে পারছে, এই মাইয়াটা এর আগে বহু চোদ্দ তারিখ গুরুইয়া নাইলে এত ইজি ভাবে তোমার লগে বাইরিতে পারতো না, একটু হইলেও শরম করতো। আর আমার মা বইনে গো কই, আম্মা গো আপনিও যার লগে হুন্ডা তুলছেন, হেতে যে আপনারা লইয়া ভাঙ্গা রাস্তা দিয়ে চালাইতেছে, এ বেটাও গত চোদ্দ তারিখে কারে পিছনে চালাইছে খবর ল না আগে। দোষ উভয় পার্টির আছে। তোমরা ভালোবাসাটা মেয়েরে পছন্দ হইছে ভালোবাসো, বাইত মা বাবারে কইও, বেডিরে রাস্তার মধ্যে একটা সিনেমা দেখানোর দরকার আছে নি? বউটা তোমার, তোমার বউ তুমি দেখবা, যেমনে মনে কয় হেমনে দেখবি, ঠিক কিনা কর? মোবাইল একটা পার্সোনাল জিনিস, এটা বন্ধু বান্ধবরা ধরতে দেয়নি, দেয় না দেয় না। বন্ধু বান্ধব ধরলে যদি আবার ডার্লিং এর নম্বর পাইয়া যায়, ডার্লিং এর ফোন আইলে যদি বন্ধুর হাতে পড়ে তাহলে তো বিপদ। আবার অনেক এত আছে বন্ধুর বইনের লগই হ্যাঁ, তো জীবনে ভুল করে মোবাইলটা বন্ধুরা তো দেয় না, কারণ যদি বাই চান্স বন্ধুর বোনে ফোন করে বলে তাহলে তো শেষ। এরকম অনেকে আছে। আচ্ছা, বন্ধুর বইনের লগে বইনের পছন্দ করেন, এটা তো অপরাধ না। একজনের একটা মেয়ে, এই মেয়েটার উপযুক্ত একটা পাত্র পাইলে মা বাবা হয়তো বিয়া দিবই, তোমার পছন্দ হইছে ভালো কথা, তুমি গিয়ে তোমার মার কাছে আব্বার কাছে কও। অনেকে কইবা হুজুর আমার মার আর আমার আব্বার যে জিদ, কইলে মাত্র মা ঝাড়ু লইব আব্বা মুগুল লইব। আছে না এরকম? আসেনি? তাহলে আমার কাছে একটা বুদ্ধি আছে, মুগুল লইয়া বাপ মার সিস্টেম মতো কইতারবি, বুদ্ধিটা কয়ে দিব, বুদ্ধিটা শিখাই দিব। যেই দিন বাইত গিয়া এই কথাটা কইবা সেদিন এই এখনো দিগম্বর বাজার নেই না ফুলতলি বাজার, এই ফুলতলি বাজারের তেনে এক কেজি আনার কিনবি আর এক ডজন কমলা কিনবি। এক কেজি কি কথা কয় না, আর এক ডজন কমলা। এই আনার আর কমলা কিনা বাইত যাইয়া আব্বা আম্মার দোনো লইয়া বয়াবি, আনার দি চুলবি, চুল্লা সামিজ দিয়ে দিয়া আনার দি খাওয়াবি, আব্বার শরীরটা কেরম আম্মার শরীরটা কেরম, খোঁজ খবর ভালো মতন সেদিন লইবি। আরে বুদ্ধিটা হেয়ার পরে দিয়া এই খোঁজ খবর লইতে লইতে চার পাঁচটা কমলা চুল্লা কুয়াড়ি আলাদা করে হাতের মধ্যে লইয়ে লবি, লইয়া এইবার বাপের মোহার মার মোহ কমলার কোষটা দিবি আর কবি আব্বা আমি না অমকের পছন্দ করি। যদি তোরে ধমক দিতে চায় আ করলে লগে লগে আরেকটা মোহ দিয়ে লবি। মনে কর তো ধমক দিতে লইলি আরেকটা লয়ে মোহ দিয়ে লবি, তবে খবরদার আগের থেকে কমলা কয়েকটা চুল্লা লইস নাহলে কিন্তু বিপদ আছে। কমলা কমলা শেষ হয়ে গেলে কিন্তু বিপদ আছে। এই মোহার মধ্যে খাওয়াইবি আর কইবি যে অমুকের আমার পছন্দ হইছে, তোমরাও দেহ যদি আমাকে ফ্যামিলির লগে পরিবারের লগে মিলে যদি ভালো হয়, তোমরা যদি দোয়া করো, তোমরা যদি সম্মতি হও, তাইলে বিয়া তো আমি ছেলে হইছি যখন হায়াতে বাঁচাইলে বিয়া তো করাইবাই, পরে আমার পছন্দ হইছে। তো দেখবা তোমার আব্বা আম্মা অন্তত খাওনের শরমে হইল তোমার সেদিন দমক দিত না। চিন্তা করবো যে না আমার ফোলাটায় একটা দারুণ একটা বুদ্ধি খাটাইছে বাবা, বাবার বুদ্ধি হইছে, যাই হোক তারা একটা চিন্তা করবা, এমনি বুদ্ধি করে কথা কইবা, তোমরা কিত্তা রাস্তাঘাটে হুদাহুদি ঘুরো, এতে তোমারও মান সম্মানের ক্ষতি হয়, তোমার আব্বা আম্মারও মান সম্মানের ক্ষতি হয় বাবা, এগুলি কইব না। আর একটা মেয়ে মানুষ তোমার লগে যদি এই রাস্তা রাস্তায় হুন্ডা দিয়ে ঘুরে নির্লজ্জের মতো, এই মেয়েটা তোমার পরিবারে যায় কখনো শান্তি মতন থাকতো না বাবা, কোনোদিনও শান্তি মতন থাকতো না। এই মেয়ে তোমার পরিবারে যাওয়া মাত্র চাইব তোমার মার আসলে চাবি তাইয়ের আসলে লইতো, তাই তোমার মারে হিসাব করে খাওন দিতে চাইব, হিসাব করে খাওন দিব, হিসাব করে থাউন দিব। শীতকাল এলে দেখবা তাইয়ে কম্বল গায়ে দিয়ে ঘুমাইব, তুমি না গেছো গা বাজার, তাইয়ে তোমার মারের বাবারে খেতা দিয়ে হয়ে দিছে। এরকম করবো দেখবা, এরকম মেয়ে নয়। একটা মেয়েরে ভালোবাসো পছন্দ করো, এটা এটা কোনো লজ্জার বিষয় নয়, দুঃখের বিষয় নয়। এটা একটা পুরুষ একটা নারী একজনের প্রতি আরেকজনের আকর্ষণ সৃষ্টি করছে কে, তাই বলে নির্লজ্জ হয়ে যাওয়া যাবে না।
নির্লজ্জ হয়ে যাবে না। আল্লাহ কয় ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যে ব্যক্তি নিজের লজ্জাস্থানকে হেফাজত করে। তুমি তোমার লজ্জাস্থানের হেফাজত করবা, তাইলে দেখবা আবার তোমার জন্য যেই মেয়েটা আল্লাহ ব্যবস্থা করব, ওই মেয়েটাও নিজের লজ্জাস্থানের হেফাজতকারী। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি যদি আবার রাস্তা রাস্তায় ঘুরিন নাও, তুমি যেটাতে বিয়া করবে সেটা রাস্তা রাস্তায় ঘুরিন নইব। অতএব আমরা নিজেদের লজ্জাস্থানের হেফাজত করবো, আল্লাহ তৌফিক দেন। জোরে কোন আমিন। রব্বুল আলামিন যখন এই আয়াত কারিমা নাযিল করলেন, সাহাবীরা কয়, নবী গো, ও রহমাতুল লিল আলামিন, আমরা যদি নিজেদের লজ্জাস্থানের হেফাজত করি, আল্লাহ তাআলা আমাদেরকে ও নবী মুমিন বানাইবো। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাগরে কি দিবেন? সুবহানাল্লাহ কন্যা। সাহাবায়ে কেরাম রে বাবা, আমরা সন্তান হইয়া বাবার কাছে একরকম আবদার করি, মায়ের কাছে আর একরকম আবদার করি, কিন্তু সাহাবায়ে কেরাম আল্লাহর কাছ থেকে কিছু পাইলে আবার নবীর কাছে আবদার করতেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আমাগরে মুমিন বানাইবো, আপনি নবী আমাগরে কি দিবেন? আমার নূর নবী কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, আমার উম্মতের খবর দিও, খবর দিও। কিসে? আরে কমু তো বাবা, মানুষ জায়গা অসুবিধা নাই, পাবলিসিটি হইতো না। মুরব্বী বাজানো, আচ্ছা মুরব্বীর কথাটা কই ওই, এটা হলো আগামী কত তারিখ? বাইশে ফেব্রুয়ারি। আগামী বাইশে ফেব্রুয়ারি ইনশাআল্লাহ আজিজ আমি গুনাহগার আসবো। কোথায় এটা? দক্ষিণ রামলো। দক্ষিণ রামলো, আপনার এখান থেকে দূরে বেশি? কাছে আছে না? আপনাকে সবার দাওয়াত রইল। আমার আলোচনার টাইম কটা? ইমান ও আমলের গুরুত্ব দিছে আমার বিষয়, কেমন? আচ্ছা, ইমান আর আমলের গুরুত্ব, ইমান এক পার্ট, আমল আর এক পার্ট, যেই পার্ট পারে ইনশাল্লাহ এদিন আলোচনা হইব, সবার দাওয়াত রইলে আসবেননি? আসবেননি? কেমনে মোমেন হন যাইব? আমি কি ফর্মুলাটা কমপ্লিট করতাম না আমি লেসন পড়ে দিতাম? কমপ্লিট করে দেই। শোনেন, লজ্জাস্থানে হেফাজত করতে হইব। আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের সাহাবীরা কয়, নবী গো, ওগো রহমাতুল্লিল আলামিন, যদি আমরা লজ্জাস্থানে হেফাজত করি আল্লাহ আমাদেরকে মুমিন বানাবে। হুজুর আপনি কি দিবেন? আমার নবী কয়, আমার উম্মতের যে ব্যক্তি নিজের জবান আর নিজের লজ্জাস্থানের হেফাজত করতে পারবে, আমি নবী আমার ওই উম্মতের জান্নাতে যাওয়ার ব্যবস্থা করব। সুবহানাল্লাহ। যে নিজের জবানের এবং লজ্জাস্থানের দায়িত্ব নিতে পারবে, আমি নবী তার জান্নাতের দায়িত্ব নিব। এখানে শেষ নয় রে বাবাজি। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী গো, আল্লাহ যে কইল লজ্জাস্থানের হেফাজত করতাম, হুজুর বিবির কাছে যাওয়া কি বন্ধ নি? সুবহানাল্লাহ।
কন্যা। সাহাবীরা কত ক্লিয়ার করে জেনে নিতেন, বুঝে নিতেন। হুজুর বিবির কাছে যাওয়া কি বন্ধ? আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের আল্লাহ কয়, নবী গো, ও নবী, যেহেতু আমি কইছি লজ্জাস্থানের হেফাজত করত, বিবির কাছে যাওয়া চালু না বন্ধ, আমি কইতাছি। আল্লাহ কয়, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। যে ব্যক্তি তার স্ত্রী এবং তার কিনা দাসী, এখন তো আর বাংলাদেশে তো আর দাস দাসীর কেনার প্রথা নাই, আছে? নাই। এখন কি মানুষ বিক্রি হয়? আগে মানুষ বিক্রি হইতো আরব দেশে, বাংলাদেশে মানুষ বিক্রি হয় না। তাইলে এখানে দাসের হিসাবটা বাদ, বিবির হিসাবে আসেন। আমরা যারা বিবাহিত, প্রত্যেকের ঘরে বিবি আছে। আল্লাহ কয়, যে ব্যক্তি বিবির প্রতি নিজের লজ্জাস্থানকে উন্মোচন করে, শুধু বিবির জন্য নিজেকে ওয়াকফ করে দেয়, নিজের লজ্জাস্থানকে ওয়াকফ করে দেয়, ওই ব্যক্তি মুমিন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এক নম্বরে বিনয়ের সহিত নামাজ আদায় করা, দুই নম্বর অযথা কথাবার্তা না বলা না শোনা, তিন নম্বরে হলো ঠিক মতো নিয়ম মাফিক যাকাত দেওয়া, চার নম্বরে হলো লজ্জাস্থানের হেফাজত করা, পাঁচ নম্বরে হলো নিজের লজ্জাস্থান নিজের বিবির জন্য ওয়াকফ করা।